আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বা'দ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অসংখ্য প্রশংসা জ্ঞাপন করছি যে রব্বুল আলামিন আমাদেরকে মাগরিব সালাত থেকে নিয়ে এশা পর্যন্ত এই ফেনীর আতাতুর্ক জামে মসজিদে দাগনভূঞা এলাকায় যুব সমাজ কর্তৃক আয়োজিত এই আজকের এই সেমিনারে এবং হালাকায় রব্বুল আলামিন এ পর্যন্ত আমাদেরকে সুষ্ঠুভাবে সুন্দরভাবে এই আয়োজনকে বাস্তবায়ন করার সুযোগ করে দিয়েছেন। এই জন্য আল্লাহর আবারও প্রশংসা জ্ঞাপন করি, বলি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। দেশ ও প্রবাসের কাছে ও দূরের যে যেখান থেকে দেখছেন সকলকে অভিনন্দন জানিয়ে আজকে আমাদের এই দাওয়াতি কাজের শেষ পর্ব, আমাদের প্রথম পর্ব গেছে জুমার খুতবা এবং কুইজ, সেটি ছিল নোয়াখালী না কোম্পানিগঞ্জ, সেখানে শেষ করেছি। এরপরে পার্শ্ববর্তী একটি হালাকা আমরা করেছি আসর থেকে মাগরিব পর্যন্ত, সেটা ছিল ওই কোম্পানিগঞ্জের একটি মসজিদে, সেখানে আমরা আলোচনা ছিল হালাকা এবং মাগরিব থেকে এশা পর্যন্ত হালাকা এবং কুইজ এবং সেমিনার আমরা এটা করলাম। এশা সালাতের পরে আমাদের আজকে কুইজ পর্ব। আমাদের সেমিনারে আলোচ্য বিষয়ের উপরে আমরা যারা বক্তব্য নোট করেছি, বুঝেছি, সেখান থেকে আপনাদের কুইজ করা হবে। তিনজনকে আমরা বিজয়ী করব ইনশাআল্লাহ। যিনি আগে হাত তুলবেন তিনি উত্তর দেওয়ার চেষ্টা করবেন, পাবেন, সুযোগ পাবেন। যদি উনি উত্তর ভুল করেন তাহলে দ্বিতীয় জন যিনি হাত তুলবেন তাকে আমরা সুযোগ দেবো ইনশাআল্লাহ। আমরা সবাই প্রস্তুত তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আমরা আলোচনায় করেছি রমাদান মাস একটি ব্যতিক্রম মাস, এর কয়েকটা কারণ উল্লেখ করেছি। মিনিমাম তিনটা কারণ উল্লেখ করতে হবে রমাদান ব্যতিক্রম মাস, বিশেষ মাস কেন? কে পারবে? রমাদান একটা ব্যতিক্রম মাস, বিশেষ মাস, এর কয়েকটি কারণ উল্লেখ করেছি, আটটি কারণ উল্লেখ করেছি, যে কোনো তিনটি কারণ উল্লেখ করতে হবে। জি।
রমজান মাস সর্বপ্রথম এই মাসে কোরআন নাযিল হয়েছে।
জি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে এই মাসকে এই কারণে প্রাধান্য দেওয়া হয়েছে। দ্বিতীয় হচ্ছে বছরের সেরা এই মাস, যাকে রমজান মাস বলা হয়। আর তৃতীয় অপশন হচ্ছে রমজানের যে আগমন, ওই আগমনকে কেন্দ্র করে আমরা সকল মন্দকে বিরত রাখার কারণে আমাদের কাছে এটা আগমন মাস।
মাশাআল্লাহ, খুব সুন্দর উত্তর হয়েছে ওনার। উনি মৌলিক কয়েকটি কারণ বলেছেন, তিনটা কারণ বলেছেন। আমরা তার উত্তরকে সঠিকভাবে ধরছি। আমাদের মাসউদ ভাই চমৎকার উত্তর দিয়েছেন, এই জন্য আমরা তাকে প্রথম বিজয় হিসেবে ঘোষণা করছি আলহামদুলিল্লাহ। আমরা তাকে পুরস্কৃত করব ইনশাআল্লাহ। দ্বিতীয় প্রশ্ন হলো, রমাদান মাসের পুরো মাসের সিয়াম আল্লাহ তাআলা ফরজ করেছেন, এটি কোরআনের বাণী নাকি হাদিসের বাণী?
কোরআনের বাণী। কোরআনের কোন সূরার কত নম্বর আয়াতে বলা হয়েছে? কত নম্বর? সূরাতুল বাকারা 183 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন রমাদান মাসে সিয়াম ফরজ। আলহামদুলিল্লাহ। কি নাম? মুশফিকুর রহমান। মাশফিক, মাশফি, মাশফি, তিনি চমৎকার উত্তর দিয়েছেন। মাশফি, কোরআনে আল্লাহ তাআলা সর্ববৃহত্তম সূরা সূরাতুল বাকারার কত নম্বর আয়াত? 183 নম্বর আয়াত। আল্লাহ পাক বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আলহামদুলিল্লাহ, উত্তর সঠিক। 3 নম্বর প্রশ্ন হলো রিজিক বৃদ্ধি পাবে কয়টি আমল ও কি কি? জি, আঘাত তুলেছেন। হ্যাঁ জি, একটু দাঁড়িয়ে উত্তরটা দেন দেখি একটু। হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ, বেশি ইস্তেগফার করা, সাদকা করা,
আমলে সালেহা করা,
কিয়ামুল লাইল তিন, হ্যাঁ কিয়ামুল লাইল 3 নম্বর।
সৎ কাজের উপদেশ দেওয়া, অসৎ কাজ থেকে।
না, কে পারবে? জি হ্যাঁ বলেন। দান সাদাকা করা, জিকিরাত করে থাকা, না। জি জি আপনি বলেন। হ্যাঁ, ইস্তেগফার, সাদাকা, সকাল সন্ধ্যা জিকির। আহসান, বারাকাল্লাহ ফিক। এই চারটা কাজ বেশি বেশি করতে পারলে আল্লাহর রিজিক বারাকা দেবেন ইনশাআল্লাহ। কি কি চারটা আবার বলি? কিয়ামুল লাইল করব আমরা, রাতে তাহাজ্জুদের নামাজ পড়ার চেষ্টা করব। 2, বেশি বেশি ইস্তেগফার করব। 3, আমরা সামর্থ্য অনুযায়ী বেশি বেশি সাদাকা করব। 4, সকাল সন্ধ্যার জিকির আজকারগুলো অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের রিজিকে বারাকা দান করে, আমিন। কি নাম ভাইয়ের নাম? মোহাম্মদ সাজু। চমৎকার উত্তর দিয়েছে, তিনি তৃতীয় হয়েছেন। আমরা তিনজনকে পুরস্কার দেবো ইনশাআল্লাহ। একজন ওটা ধরে নেন, আর তিনজন যারা বিজয় হয়েছে সামনে চলে আসুন। মুশফি, মাসউদ এবং সাজু ভাই চলে আসুন, তিনজন চলে আসুন। আমরা তিনজনকে বিজয় করবো ইনশাআল্লাহ। হ্যাঁ, এদিকে চলে আসেন তিনজনই সিরিয়ালে। হ্যাঁ, তাওহীদের মর্মকথা বইটি আমাদের মাসউদ ভাই পাবেন। সকল কথার আগে তাওহীদ। কে? দাওয়াতের মূল মিশন হবে তাওহীদ। আমাদের মাসউদ ভাই একজন দ্বীনের কাজ করেন, আপনাদের পরিচিত ভাই। আল্লাহ তার দাওয়াত কাজ কবুল করুন। তাওহীদ ভিত্তিক দাওয়াত হোক এই প্রত্যাশা রেখে আমরা পুরস্কৃত করছি সৌদি আরবের মদিনা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ডক্টর আব্দুর রাজ্জাক আল বদর হাফিজাহুল্লাহ। তার এই বইটি আরবি থেকে অনুবাদ আমি করেছি, নতুন বই প্রকাশ পেয়েছে। নতুন বই ভাইয়ের হাতে তুলে দিতে পেরে আল্লাহ শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আমরা ভাইয়ের জন্য দোয়া করবো সবাই ইনশাআল্লাহ। আল্লাহ তাকে বারাকা দান করুন, আমিন।
থাকেন। এরপরে আমাদের মুশফি ভাইকে আরেকটি বই, চমৎকার বই তুলে দিচ্ছি, দেখতে পাচ্ছেন মানহাজ বিষয়ক 50 হাদিস, মসজিদ নববীর বিখ্যাত কারি ডক্টর আলী আল হুজাইফি, তার কেরাতে সকল বিশ্বব্যাপী মানুষ বিমোহিত, চমৎকার সিনিয়র ইমাম ও খতিব আলী আল হুজাইফি হাফিজাহুল্লাহর এই বইটি হাদিসের আলোকে কেমন মানহাজ হয়, মানহাজ মানে জীবন চলার পথ কেমন হবে হাদিসের আলোকে, একটা ব্যতিক্রম বই, আলহামদুলিল্লাহ চমৎকার বই। প্রায় 50টি হাদিস রয়েছে, প্রত্যেকটা হাদিসের বর্ণনাকারীর জীবনী দেওয়া আছে আলহামদুলিল্লাহ। টিকাতে পেয়ে যাবেন, চমৎকার একটি বই তাকে দেওয়া হচ্ছে, এটাও নতুন বই আলহামদুলিল্লাহ, এই গত সপ্তাহ বের হয়েছে আলহামদুলিল্লাহ। এবং আমাদের সাজু ভাইকে আমরা পুরস্কৃত করছি একই বই মানহাজ বিষয় 50 হাদিস। আল্লাহ তাআলা বইটা কবুল করুন, চমৎকার বই, প্রত্যেকটা হাদিস পড়ে দার্স আপনার ব্যবস্থা করবেন ইনশাআল্লাহ। আমি যদি বেঁচে থাকি ইনশাআল্লাহ আমিও দার্স করব। এবং এই বইটা খুবই গুরুত্বপূর্ণ, আপনার হাদিসগুলো পড়বেন এবং পরবর্তী যারা পাননি তারা বইটা সংগ্রহ করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সকলকে আজকের এই হালাকায় কবুল করুন। আপনাদের যুব সমাজ, আপনাদের এই দাগনভূঞার যে সমস্ত ভাইয়েরা এই আয়োজন করেছেন সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে কুইজ পর্ব আমরা শেষ করতে গিয়ে শেষ দিকে এসে আল্লাহকে দোয়া করছি, আল্লাহ তাআলা যেন ভাইদের এলমে বারাকা দান, আমিন। আমাদের প্রত্যেক যুবক ভাইকে যেন আরো উদ্দীপনা বাড়িয়ে দেন, আমিন। আমাদের ভুল ত্রুটি আল্লাহ যেন ক্ষমা করেন, আমাদের চলার পথ যেন সহজ করেন, মাহে রমাদানকে যেন বরণ করে নিতে পারি, তওবা করে ইস্তেগফার করে ভালো আমল দিয়ে যেন রমাদানকে কাটাতে পারি। আল্লাহ আমাদের শরীর সুস্থ রাখুন, মন সুস্থ রাখুন, সকলকে ভালো রাখুন, ঈমান উপর রাখুন, এই প্রত্যাশা রেখে আজকে আমরা শেষ করছি, সমাপ্তি ঘোষণা করছি। হাদা ওয়া সাল্লাল্লাহু তাআলা নবী, ওয়া সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।